প্রথমবারের মতো নাটকে অভিনয় করছেন দেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর ছোট বোন মালাইকা চৌধুরী। সন্ধিক্ষণ নামের একটি নাটকে অভিনেতা জোভানের বিপরীতে কাজ করেছেন তিনি। এখনই মালাইকা চৌধুরীকে নিয়ে আগ্রহের কমতি নেই দর্শকদের। ছোট পর্দায় অভিষেকের পর থেকেই মালাইকার মাঝে মেহজাবিনের ছায়া খুঁজে পাচ্ছেন ভক্তরা। অনেকেই দুই বোনের চেহারা ও কণ্ঠেও বেশ মিল পাচ্ছেন।
আমাকে ভুল করে মেহজাবিন আপু ডাকে, তো আমি ভুলটা ধরিয়ে দিই, না আমি মালাইকা।
বড় বোনের পথ অনুসরণ করে সবুজ দুনিয়ায় পা রাখলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বোন মুকাদ্দাস মালাইকা চৌধুরী। এবছরের শুরুতে বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছিলেন তিনি। তাকে বিজ্ঞাপনে দেখে রীতিমতো অবাক হয়েছেন নেটিজেনরা, কেননা মালাইকা হুবহু মেহজাবিনের মতোই দেখতে। আর এখন নাটকীয় বিচরণ মালাইকার। মেহজাবিনরা তিন বোন এক ভাই, সবার ছোট মালাইকা। পড়াশোনার পাশাপাশি মডেলিং এর প্রতি বেশ আগ্রহ ছিল তার। লাক্স চ্যানেল I superstar সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ীর মুকুট জেতার পর মিডিয়ায় নিয়মিত কাজ করছেন মেহজাবিন। রূপ আর অভিনয়ের দক্ষতা দেখিয়ে অসংখ্য দর্শকের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন তিনি। নেটিজেনরা বলছেন, বোনের মতো মালাইকাও খুব শিগগিরই পারবেন দর্শকদের মন জয় করতে।